বন্ধুরা, রাজ্যের কর্মীদের জন্য সপ্তম পে কমিশন ঘোষণা হতে পারে বাজেটে। এই নিয়ে আজকে বর্তমান পত্রিকাতেও সংবাদ করেছে। আপনাদেরকে এর আগেও প্রতিবেদনে বলেছি যে বাজেট পেশ করতে যাচ্ছে রাজ্য সরকার, সেই বাজেটে সপ্তম পে কমিশন ঘোষণা হতে পারে। আজকে বর্তমান পত্রিকাতে যে খবর এসছে সেটা আপনাদের সামনে তুলে ধরব। পুরো প্রতিবেদনটা শুনবেন, তারপর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট সেকশনে করবেন। খবরে প্রকাশ, 12ই ফেব্রুয়ারি বিধানসভায় রাজ্য বাজেট পেশ হতে চলেছে। সেখানে রাজ্য সরকারি কর্মীদের জন্য সপ্তম বেতন কমিশন গঠনের ঘোষণা হতে পারে, জানা গেছে নবান্ন সূত্রে। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের সিদ্ধান্ত নিয়েছে মোদী সরকার। কেন্দ্র ও রাজ্য কর্মীদের নতুন বেতন কমিশনের সুপারিশ 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর হওয়ার কথা। 10 বছর অন্তর কমিশনের সুপারিশ অনুযায়ী সরকারি কর্মীদের বর্ধিত বেতন হার নির্ধারিত হয়। এর আগে এটা হয়েছিল 2016-র জানুয়ারিতে। অর্থনীতিবিদ অভিরূপ সরকারের নেতৃত্বে রাজ্য সরকারি কর্মীদের জন্য ষষ্ঠ বেতন কমিশন গঠিত হয়েছিল 2015 সালে। 2019 সালের সেপ্টেম্বর মাসে ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশ সরকারের কাছে পেশ হয়। রাজ্য সরকার তার ভিত্তিতে সরকারি কর্মীদের নতুন বেতন হার চালু করে 2020 সালের জানুয়ারি থেকে। যদিও এটা করার সময় নতুন বেতন হারের নোশনাল এফেক্ট দেওয়া হয়েছিল 2016 সালের জানুয়ারি থেকে, অর্থাৎ ওই সময় থেকে নতুন বেতন হার চালু হয়েছে ধরে নিয়ে কর্মীদের নতুন বেতন নির্ধারণ হয়েছিল। বেতন কমিশন গঠিত হওয়ার পর তা শুনানি প্রক্রিয়া দীর্ঘমেয়াদী হয়, তাই এবারও এরকম হতে পারে বলে মনে করছেন সরকারি কর্মী মহল।
এবারের রাজ্য বাজেটে এক কিস্তি ডিএ ঘোষণারও আশা করছে তারা। গত বছর ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটে 4% ডিএ বৃদ্ধি হয়েছিল। 2024-25 ফিনান্সিয়াল বছরে অর্থাৎ গত এপ্রিল থেকেই ওই বর্ধিত ডিএ কার্যকর হয়। তারপর থেকে রাজ্য সরকারি কর্মীদের ডিএর হার 14% অপরিবর্তিত রয়েছে। অবশ্যই বর্তমান পত্রিকা যে প্রতিবেদনে দাবি করছে, এটা আশা করি রাজ্য বাজেটে সেটা সত্যি হয়ে পে কমিশন ঘোষণা করবেন এবং এক কিস্তি ডিএ 6 থেকে 10% মধ্যে ঘোষণা আসতে পারে, এটা মনে করা হচ্ছে। এখন প্রশ্ন হলো যে কবে ঘোষণা হবে কমিশনের রিপোর্ট? বাজেটে পে কমিশন ঘোষণা হতেই পারে বা হলো, কিন্তু কমিশন কবে রিপোর্ট দেবে? বাজেট অধিবেশন শুরু হতে আর কিছুদিন বাকি। বাজেটের সময় কমিশনের যে ঘোষণা হয়তো সেটা আসবে। রাজ্যের কর্মচারী এবং শিক্ষকগণ দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন ডিএ নিয়ে এবং পে কমিশনও ঘোষণা হবে এই অপেক্ষায় রয়েছে। এর ফলে আশা নতুন বেতন কাঠামো যেটা আসবে সেটা জীবনযাত্রার মান উন্নত করতে সাহায্য করবে এবং কর্মচারী শিক্ষকদের যে অর্থনৈতিক বোঝা সেটা কমাতে সাহায্য করবে। আপনারা কি মনে করেন? আপনি কি সপ্তম বেতন কমিশনের জন্য আশাবাদী? আপনি কি আশাবাদী যে রাজ্য সরকার বাজেটে সপ্তম বেতন কমিশন ঘোষণা করতে চলেছে? আপনি কি মনে করেন যে রাজ্য সরকার এবার বাজেটে মিনিমাম 6 থেকে 10% পর্যন্ত ডিএ দিতে পারে? অবশ্যই আপনাদের মতামত জানান কমেন্ট সেকশনে। আবার পরবর্তী আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। নমস্কার।